আজকে আমরা দুটো জিনিস একসাথে জানবো, বেড়াতে গিয়ে বন দেখা আর নিজের দেখা বনখণ্ড। এবার কারণ নিজের দেখা বনখণ্ডটা একেবারেই ছোট্ট একটুখানি। দেখো, বেড়াতে গিয়ে বন দেখা এখানে কি আছে যে দেখো, আমরা তো মামার বাড়ি যাই, মাসির বাড়ি যাই বেড়াতে, কাকার বাড়ি, জ্যাঠার বাড়ি, বিশেষ করে যাদের আত্মীয় স্বজনের বাড়ি গ্রামের দিকে, সেখানে দেখবে বড় বড় পুকুর আছে, সেই পুকুরের চারিপাশে বড় বড় গাছ আছে, বাগান আছে। আমার নিজের মামার বাড়িতেও যেমন ছিল, যে পুকুর ছিল তার চারিপাশে অনেক বড় বড় গাছ ছিল। এবার জানো তো, এই গাছগুলো আগে অনেক গাছ ছিল চারিপাশে, এখন তো দেখছোই কত গরম। তো সেই গাছগুলো কোথায় গেল? এই গাছগুলো কেটে অনেকেই বিক্রি করে দিল। সেই গাছের কাঠ থেকে জানালা, খাট, চৌকি, দরজা এসব হলো, অর্থাৎ আসবাব হলো। এবার আম গাছের আম তো খুব দামে বিক্রি হয়, কিন্তু আম কাঠ খুব একটা দাম নেই, কারণ আম কাঠ বেঁকে যায়, তাই আম কাঠের খুব একটা বিক্রি হয় না। কিন্তু আরও মানে অন্তত ফার্নিচারের জন্য বিক্রি হয় না, কিন্তু আরও যে গাছ আছে বড় বড় শাল, সেগুন, শিশু, গামার, এগুলো সব জানো তো আগে যে পরিমাণে ছিল এখন সেখান থেকে কেটে কেটে মানুষ বিক্রি করে তার পরিমাণ অনেক কমে গেছে। এবার তোমাদের বইতে যেমন মাজারের বনের কথা বলা আছে, সেখানে কেউ গাছ কাটে না, কারণ ভেতরে মাজার আছে। মাজার মানে উপাসনার স্থান। এবার ওই উপাসনার স্থানের কাছে যেহেতু গাছগুলো আছে, সেহেতু সেই কেউ কাটে না। তার মানে গাছগুলোকে বাঁচানোর উপায় নেই, তাহলে কি করে বাঁচাবে? ধর্মের স্থানের নাম দিয়ে গাছগুলোকে কাটার হাত থেকে বাঁচানো হয়েছে। এটা তো একটা ভালো জিনিস যে গাছগুলো বাঁচলো। আবার কারোর ধরো তোমাদের বইতে আর একটা বনের কথা লেখা আছে, যাকে বলে সাহেবজিনির বন। এবার সেটাতেও হয়তো দেখবে যে এরকম আমাদের চারিপাশে এমন অনেক বন আছে, জঙ্গল আছে, যেখানে লোক একটা ভৌতিক ঘটনা দিয়ে, ধার্মিক ঘটনা দিয়ে ওগুলোকে এমন করে রেখেছে যাতে ওর মধ্যে কেউ না ঢোকে, ওই বনের কেউ ক্ষতি না করে। এগুলো জানো তো পদ্ধতি যাতে গাছগুলোকে বাঁচানো যায়। এবার হচ্ছে যে নিজের দেখা বনখণ্ড। তো তোমাদের আগে এই বেড়াতে গিয়ে বন দেখাতে একটা টার্ম আছে, যেটা আমি একটু আগে বললাম, মাজার। মাজার মানে হচ্ছে কোনো একজনের কবরস্থান এবং যেটা নিয়মিত উপাসনা হয়, মানে কেউ হয়তো গিয়ে ওখানে পুজো করে কিংবা প্রণাম করে, তখনই সেটাকে বলা হবে মাজার। ঠিক আছে? এর পরের পার্টটা তোমাদের একসাথেই আছে, নিজের দেখা বনখণ্ড। এবার দেখো, এই যে যেখানে প্রচুর লোকজন থাকে সেই অঞ্চলটাকে বলে ঘনবসতি। এবার সে আমাদের তো চারিপাশে এখন বেশিরভাগই ঘন বসতি, বিশেষ করে কলকাতায়। আবার গ্রামের দিকে কিন্তু এখন আর তেমন কোনো বন নেই, যদিও মন্দির, কবরস্থান, জেন এইসবের নামে কিছু বনখণ্ড রয়ে গেছে।
তাই এই নতুন করে গাছ বাঁচাতে শুরু হচ্ছে সামাজিক বনসৃজন। সামাজিক বনসৃজন মানে গাছকে বাঁচানোর জন্য বন তৈরি করা হচ্ছে, যেটা পরিকল্পনা করে মানুষ একসাথে হয়ে সামাজিকভাবে গাছ লাগিয়ে তাকে বড় করে তুলছে। আগের যে বন সেগুলো তো কেউ লাগায়নি, ওগুলো প্রাকৃতিক নিয়মে হয়েছে, কিন্তু এখন মানুষ প্ল্যান করে গাছ লাগাচ্ছে। আজকে এটুকুই, পরের দিন আমরা জানবো বন্যপ্রাণী সুরক্ষা সম্পর্কে।